বহুল আলোচিত রাজনৈতিক দলের নাম হচ্ছে Ncp. আমরা এ কথাটি সবাই এখন জানি যে এই রাজনৈতিক দলটি Ncp গড়ে উঠেছে একেবারেই সরকারের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায়। এই দলটি তৈরি হবার আগেও এরা যে নামে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং তারা সে শুরু থেকেই যখন এই ডক্টর ইউনূসের সরকারের সরকার তৈরি হওয়ার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে যে যাদেরকে বুঝি আমরা, তারা সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে, বিভিন্ন জায়গায় প্রোটোকল পেয়েছে, তারা দেশের বিভিন্ন জায়গায় সমাবেশ করতে গেছে, মতবিনিময় সভা করতে গেছে, সেখানে আমরা দেখেছি যে একেবারে সরকারি যত সহযোগিতা তারা তাই পেয়েছে। এবং পরবর্তী পর্যায়ে আমরা দেখলাম যে তারা রাজনৈতিক দল খুলেছে Ncp, রাজনৈতিক দল খুলেছে এবং বলা হচ্ছে যে এটি একেবারে একটি সরকারি সরকারি দল, যে সরকার ক্ষমতায় আছে তাদেরই আরেকটি দল, অর্থাৎ কিংস পার্টি। এখন তাদের ভেতরে মানে আবার দুটো অংশ আছে, একটি রয়ে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা ছাত্র হিসেবে কাজ করবে, আর একটি হচ্ছে Ncp, একটি রাজনৈতিক দল। কিন্তু তারা যে একই সেটি সবাই এখন আমরা বুঝতে পারছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর Ncp একই ব্যাপার। এই কিছুদিন পর থেকে, দলটি তৈরি হওয়ার পর থেকে অথবা তৈরি হওয়ার আগে থেকেই তাদের কিছু নেতারা ভীষণ বিতর্ক বিতর্কিত হয়েছে। যেমন তারা হঠাৎ করে বড়লোক হয়ে গেছে, কে কোথায় লটারি পেয়েছে সেটা বলেনি, কিন্তু বোঝা গেছে যে রাতারাতি একাধিক নেতা তারা লটারি পেয়েছে। বিশেষ করে যে Hannan Masud বা Hannan Masud, তিনি একটি দামি গাড়িতে চড়ছেন, তারপরে Hasnat Abdullah তিনি অনেক দামি গাড়িতে চলা চলাফেরা করছেন, প্রত্যেকেই আর কি দামি দামি, sarjis alam যিনি, তিনি দামি দামি গাড়িতে চড়ছেন। এবং তাদের যে আরেকটি সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্স করেছে, তারা বিভিন্ন জায়গায় চাঁদা তুলেছে, তারা ডিসি নিয়োগে তারা নানান ধরনের সেই সচিবালয়ে যে বসে আছে, যেগুলি আগে আমরা দেখতাম যে অন্য অন্য রাজনৈতিক দল যারা ক্ষমতা থাকতো তাদের লোকজন করতো, কিন্তু এরা এত বেশি অ্যাডভান্স হয়েছে যে অন্য মানে অন্য সময় গত দশ বছরের চেয়ে এরা দশ মাসে সেই কাজটি করে ফেলেছে। মানে যেমন টাকা পয়সার দিক থেকে এক একজন অনেক হঠাৎ করে গোপন লটারি হয়তো পেয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে একটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলটি তারা নির্বাচন করতে চায়, ভবিষ্যতে তারা ক্ষমতায় যেতে চায়, রাষ্ট্র পরিচালনা করতে চায় এবং দেশপ্রেমের কথা তো তারা বলছেই। একের পর এক বিতর্ক এবং সর্বশেষ আমরা দেখলাম যে তাদের মধ্যে একজন শীর্ষ স্থানীয় শীর্ষ নেতা তুষার নামে একজন নেতা, তিনি তাদেরই দলের এক নারী নেত্রীকে এমনই একটা কুপ্রস্তাব দিয়েছেন ফোনে, সেটি নিয়ে সারা দেশে আলোচনা চলছে এবং সে তিনি সেই নেতা তুষার দিশেহারা হয়ে তিনি এর উপর ওর উপর গোয়েন্দা সংস্থার উপরে দোষ চাপাচ্ছেন নানান ধরনের। মানে একটা এই রাজনৈতিক দল Ncp, তারা কেমন যেন একটা শিশুতোষ বা মানে একটা ছেলে খেলার মতো শুরু করেছে যে Bangladesh টা হচ্ছে একটা খেলনা, এখানে যে খেলনা আছে সে আর ওরা খুব শিশু, যা ইচ্ছে তাই করছে, তাদের পিতামাতা আছে, সে পিতামাতারা তারা খেলনা একটার পর একটা খেলনা দিচ্ছে আর তারা খেলনাগুলোকে ভাঙছে এবং খেলনাগুলো যেন Bangladesh. এইভাবে যদি চলতে থাকে তাহলে আসলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? এই যে Ncp যে এত বিতর্ক, এত বিতর্কের পরেও তারা কি টিকবে আসলে? আর সাধারণ মানুষ তো বুঝে গেছে তাদের ইন্টেনশন, সাধারণ মানুষ দেখছে তাদের কর্মকাণ্ড, তাদের মব ভায়োলেন্স দেখেছে, এখন তাদের যে টাকা পয়সা ইনকামের ইনকাম করেছে নানান পথ দিয়ে সেটাও দেখছে। এখন যে তারা নারী নিয়ে প্রকাশ্যে সেগুলি নারী নারী লোলুপতা প্রকাশ্যে এসেছে তাদের, তা সবই দেখছে। তারপরেও কি বলবো যে এই রাজনৈতিক দলটি Bangladesh এ সামনে নেতৃত্ব দেবে এবং তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, তারা রাষ্ট্র পরিচালনা করবে, এও কি সম্ভব? জানি না দর্শক, আপনারা বুঝবেন, আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।